সবাই মরণ শীল নবীর বুঝার বাকি নাই নবী আর থাকতে পারবে না জিব্রাইল ইঙ্গিত দিয়া দিছে নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে রে জিবরাইল হুকুম দিয়া দিছে আর থাকা যাবে না আজরাইলকে ডাক দিয়া বলতেছে আজরাইল তোমার কাজ শুরু করে দাও আজরাইল নবীজির বুকের উপরে হাত খানা রাখলো নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে আজরাইল রে তুমি কি করতেছো আজরাইল আজরাইল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও আল্লাহর নবী আমি আজরাইল আমার হাতখানা আপনার বুকের উপরে রেখেছি নবী আমার ডাক দিয়া বলে আজরাইল রে তুমি তো তোমার হাতখানা আমার বুকের উপরে রেখেছ কিন্তু আমার মনে হইতেছে না জানি অহ পাহাড়াই না কে জানো আমার বুকের উপরে ঠাসাইয়া দিল এই মৃত্যু কত যন্ত্রণা প্রচলন মাইকের आवाज যত দূর পর্যন্ত যায় বাবা দাওریہ বলে আসো কার একটা কথার দ্বারা হেদায়েত না জেনে হইয়া যায় ও বাবা গো মৃত্যুটা বড় কঠিন মৃত্যু বরণ করতেই হবে যেহেতু দুনিয়ার মধ্যে এসেছি এই আজরাইল মানুষের রূহ কবজ করে আজরাইল দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবে না কারণ আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান হা

পারবে না সব কিছু ভেঙ্গে ছেড়ে চুরমার হয়ে যাবে দুনিয়ার থেকে আপনার আমার বিদায় হয়েছিল যেতে হবে এর জন্য বাজার আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের এত কষ্ট হয়েছে নবী আজিব্রাইল ডাক দিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনার জানখানা আমি যত স্বাভাবিকভাবে আমি আপনার জানখানা কবজ করেছি কারো জিন্দিগিতে স্বাভাবিক ভাবে কবজ করি না কবজ করা হবে না অনেক লম্বা ঘটনা যেহেতু সময় কম শুধু বুঝানের উদ্দেশ্যে বলেছি এ বাবা গো দুনিয়ার পিছনে সময় দিতে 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 দুনিয়ার পিছনে আমি আপনি পড়ে গিয়েছি কথা বলেন ঠিক কিনা এই সন্তানও আপনার আমার সঙ্গে কবরের মধ্যে যাবে না স্ত্রীও কবরের মধ্যে যাবে না কেউ যাবে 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 কেউ যাবে

বলেন কা আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি এমনি এমনি না আমার বদত করতে হবে তোমরা কি মনে করেছো কবরের মধ্যে তোমাদের আবার আসতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল মধ্যে জানাইয়া দেয় কুল্লু যেহেতু দুনিয়ার মধ্যে এসেছ যে দুনিয়ার মধ্যে তোমরা এসেছ এই দুনিয়াকে আবার ছেড়ে চলে যেতে হবে কুল্লু নবসিং দা তুল বান্দারে তোমার মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে এই মৃত্যু বড় ভয়ঙ্কর এই মৃত্যুর থেকে দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাবে আম্মা জানায় সািদ্ধি কারা দি রাহা বলেন আমি দেখি নবী আমার স্বাভাবিক না নমির এক হাত ভিতরের দিকে গুটাইয়া দেয় আবার হাতটা সরাইয়া দেয় পা শরীরের মধ্যে গুটাইয়া দেয় আবার পা শরীর থেকে সরাইয়া দেয় আমি নবীর দিকে তাকাই আছি আমি ভেবেছিলাম আমার নবীর মৃত্যুর কোনো কষ্ট নাই আমি ভেবেছিলাম আমার নবী আমার নবীর হয় মৃত্যুর কোনো কষ্ট নাই মুসলমান আম্মা জানাইসা বলেন আমার ধারণা ভুল হয়ে গেল নবীর মৃত্যুর আগে আমি নবীজির গা মুবারক চাদর দিয়া ঢাইকা রাখছি চাদরটা যখন আমি নবীর গায়ের থেকে সরাইলাম আমি খেয়াল কইরা দেখলাম আমার নবীর শরীরের যতগুলো পশম আছে সব পশমের গোড়াগুলো ঘাম দিয়া ভিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলতেছে ও আমার কলিজার টুকরা ফাতিমা দরজার সামনে গিয়া দেখো কে যখন ঘরে ঢোকার জন্য বারবার বারবার করে তোমার কাছে অনুমতি চাই فاطمه তুয-যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের সামনে চলে গেলেন গিয়া দরজাটা খুলিয়া বাবা অনেক লম্বা ঘটনার সংক্ষিপ্ত করে বলি যেহেতু সময় একেবারে কম فاطمه তুয-যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা কইলা বাবাকে ডাক দিয়া গলে বলে বাবা গো দরজার সামনে এমন একজন ব্যক্তি দাঁড়ানো যার শরীরের সঙ্গে যার চেহারার সঙ্গে এই মক্কা নগরীর আর এই দুনিয়ার কারো কোনো মিল হবে না চিৎকার করে বলেন সোবাহান নবী আমার ডাক দিয়া বলতেছে ও আমার কলেজের টুকরা টুকরা ফাতিমায় তোমার কেউ নয় যে আজরাইল দুনিয়ার সমস্ত মানুষের রোহ কবজ করে নে এবার নবী আমার ডাক দিয়া বলে ফাতেমা ঘরে আসার জন্য অনুমতি দিয়া দাও নবীজির কলিজার টুকরা ফাতেমা তুর জোহরা রাদি আল্লাহ তালা ডাক দিয়া বলে বাবা গো আজরাইল কেন এই মুহূর্তে আসছে এতদিন পর্যন্ত তুমি অসুস্থ বিছানার মধ্যে কেন আজরাইল আসছে নবী আমার ডাক দিয়া বলে ও ফাতেমা অনুমতি দিয়া দাও ফাতেমা বলে বাবা না না আমার বোঝা হয়ে গেছে আজরাইল কেন আসছে আমি অনুমতি দিব না নবী আমার ডাক দিয়া বলে ও ফাতেমা এই আজরাইল কার কাছ থেকে কোনো অনুমতি নেয় না শুধু আমি নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আমার বরকতে শুধু অনুমতি নিতেছে আজরাইলের অনুমতি লাগে না আজরাইল সময় মতো উপস্থিত হয়ে যায় অনুমতি দিয়া দাও অনুমতি দেওয়া হলো এবার আজরাইল নবীর পাশে আইসা বলতে সিয়া রসুল হাবি বলল আল্লাহ আপনার কাছে পাঠাইছেন আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যাবো আর যদি দুনিয়াতে থাকতে চান আমার আল্লাহ আপনার হায়াত বাড়ায়া দিবে নবী আমার ডাক দিয়া বলতেছে আজরাইল তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো না আমি জিব্রাইলের সঙ্গে একটু কথা বলবো আগে জিব্রাইল আসুক হাতি জিব্রাইল জিব্রাইল আসুক আমি জিব্রাইলের সঙ্গে একটু পরামর্শ করি এবার জিব্রাইল চলে আসলো নবী আমার জিব্রাইলকে ডাক দিয়া বলে জিব্রাইল আজরাইল বলতেছে আমার নাকি সময় শেষ হয়ে গেছে জিব্রাইল নবীকে ডাক দিয়া বলে নবী জিবরা নবীর কোনো প্রশ্নের জবাব দিল না নবীর সঙ্গে একখানা কোরানের রায়াতলাৎ করল সবাই আমার সঙ্গে বলবেন ইন্না খামাই তো ওয়া ইন্না হুম মেয়ে তো আল্লাহ আকবার আরেকটা আসতে বলেন জমা রাখেন বাসায় গিয়ে বুঝলেন নাকি আল্লাহ একবার বান্দে একবার বললে জমিন এবং আসমানের মধ্যে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তালা সব নেক দিয়া ভরপুর করে দেয় সকালে বলেন আল্লাহ একবার শোনেন শোনেন মাফি কমিটি বাসী শোনেন দিয়া মন ভালো লাগলো আজকে রোগ তফসির ভালো লাগলো আজকে রোগ তফসির শোনেন শোনেন গোবিন্দ বাড়িবাসী শোনেন শোনেন গোবিন্দ বাড়িবাসী শোনেন দিয়া মন ভালো লাগলো আজকে রোগ তপসি ভালো লাগলো আজকে রোগ তপসি আজকে রোগ মাহফিলে আনে ভাই সবার ছিল কোরআনের ভালোবাসা তা

কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই হাতে লারা দেন সবাই হাতে লারা দেন সবাই দিন ইসলামের পথে চলব আস্তে আল্লাহ একবার বলেন সবাই যাক ময়দানটা একটু গরম হয়েছে নাকি কথাই তো বলতে চান না সম্মানিত হাজির জিব্রাইল নবীর সামনে আয়াত খানাতিলাওয়াত করে দিলেন আল্লাহ তাআলা তো আপনি আগেই জানাইয়া দিছেন ইন্ন কামাই তু ও হুমাই তু ও নবী আপনিও মরণ আপনার যত শত্রু আছে সবাই মরণ নবীর বুজার বাকি নাই নবী আর থাকতে পারবে না জিবরাইল ইঙ্গিত দিয়া দিছে নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে আজরাইল রে জিবরাইল হুকুম দিয়া দিছে আর থাকা যাবে না আজরাইলকে ডাক দিয়া বলতেছে আজরাইল তোমার কাজ শুরু করে দাও আজরাইল নবীজির বুকের উপরে হাত খাড়া রাখলো নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে আজরাইল রে তুমি কি করতেছো আজরাইল আজরাইল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ হাবি হাবিবাল্লাহ ও আল্লাহর নবী আমি আজরাইল আমার হাতখানা আপনার বুকের উপরে রেখেছি নবী আমার ডাক দিয়া বলে আজরাইল রে তুমি তো তোমার হাতখানা আমার বুকের উপরে রেখেছো কিন্তু আমার মনে হইতেছে না জানি ওহু পাহারাই কে যেন আমার বুকের উপরে ঠাসাইয়া দিল এই মৃত্যু কত যন্ত্রণা মুসলমান কঠিন মৃত্যু বরণ করতেই হবে যেহেতু দুনিয়ার মধ্যে এসেছি এই আজরাইল মানুষের রুফ কবজ করে আজরাইল ও দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবে না কারণ আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান আলাইহা ফান আল্লাহ আকবার বলবেন না ওয়া ইয়া কেউ থাকতে পারবে না দুনিয়া থাকতে পারবে না সব কিছু ভেঙে চিরে চুরমার হয়ে যাবে দুনিয়া থেকে আপনার আমার বিদায় হয়ে চলে যেতে হবে এর জন্য বাজার আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনের এত কষ্ট হয়েছে নবী আজিব্রাইল ডাক দিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া বলল আপনার জানখানা আমি যত স্বাভাবিকভাবে আমি আপনার জানখানা কবজ করেছি জীবদিতে কারো জান আমি এত স্বাভাবিকভাবে কবজ করি না কেমত পর্যন্ত কারো জান এত স্বাভাবিকভাবে কবজ করা হবে না অনেক লম্বা ঘটনা যেহেতু সময় কম শুধু বোঝানোর উদ্দেশ্যে বলেছি এ গো দুনিয়ার পেছনে সময় দিতে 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 দিতেই দুনিয়ার পিছনে আমি আপনি পড়ে গিয়েছি কথা বলেন ঠিক না এই সন্তানও আপনার আমার সঙ্গে কবরের মধ্যে যাবে না স্ত্রীও কবরের মধ্যে যাবে না কেউ যাবে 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 কেউ যাবে কেউ যাবে না কেউ সঙ্গে হবে না সময় থাকতে বুঝেন একটা সঙ্গীত বইলে আমি শেষ করে দিব কার লাগিয়া কান্দ দিবা রাত ম কার লাগিয়া কান্দ দিবা ভেবে দেখ সাথি কার লাগিয়া কান্দো রাতি আপন আপন বহিলা যারে বাপসো সারা my apple কান্দ রাতি মায়ার জালে বন্ধি হইয়া বদলি সুখের ঘর কুড়ছো বসু পুন ক ও তুই আজ না হয় কাল বুঝবি একদিন রে ও তুই আজ না হয় কাল বুঝবি একদিন নিবলে জীবুর বাতি